তো নমস্কার সবাইকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 15 ইঞ্চি, 15 ইঞ্চি হচ্ছে 1200 watt। ম্যাগনেটের চাওড়াটা দেখে নিন। এইগুলো টোটাল বাঁকুড়া যাচ্ছে মালগুলো, ঠিক আছে, মানে বাঁকুড়া থেকেও প্রায় অনেকটা দূর বলতে গেলে, ঠিক আছে, অনেক দূর যাচ্ছে স্পিকারগুলো। এইটা দাদাভাইটা টোটাল 8 পিস নিয়েছে, 2 2 4 2 6, নিচে দুটো 6 7 8, ওই যে টোটাল 8 পিস নিয়েছে। তো এইগুলো বাঁকুড়া যাবে। তো ছোট করে প্রথমে ভিডিওটা করে দিলাম, কারণ দোকানে অনেক দিন ধরে আপনাদের ভিডিও আসছে না। কারণটা বলে দিই, কারণটা হচ্ছে আমার কাজের প্রচুর চাপ, ঠিক আছে, মানে রিপেয়ারিংয়ের চাপ ছিল। তো দেখাচ্ছি কীরকম কী চাপ আছে, তো তাই জন্য ভিডিও আসছে না, শর্টসের মাধ্যমে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। তাও শর্টসও দিতে পারছি না, খুব আসছে কেউ 10টা 12টা কাজ করে নিয়ে চলে যাচ্ছে, ওগুলো ভিডিও হচ্ছে না, ঠিক আছে। কেউ আসছে 1200 1500-র কাজ করে নিয়ে যাচ্ছে, ওগুলো ভিডিও করতে পারছি না। 18 ইঞ্চি কাজ করে নিয়ে গেছে, ওগুলোরও ভিডিও করতে পারিনি। তো মোটামুটি ভিডিওটা বাদেই দেওয়া যাক, এখন আগে কাজে ফোকাস করা যাক। তো দেখতে পাচ্ছেন টোটাল 8 পিস 15 ইঞ্চি, 15 ইঞ্চি কোয়ালিটিটা দেখে নিন, ম্যাগনেটের quality, heatsink plus back heatsink hole দেখতে পাচ্ছেন, একদম অডিও টোন মডেল যাকে বলতে গেলে, ঠিক আছে। আপনারা দেখুন ফুললি টোটালি অডিও টোন model লাগছে উপর থেকে। এগুলো সব রেডি হয়ে গেছে, এগুলো আসবে দাদা ভাই একটু পরেই চলে আসবেন। তো 1200 watt কেউ যদি প্রয়োজন ইচ্ছুক এরকম যোগাযোগ করতে পারেন আমার সাথে। Om audio Jhargram, ঠিক আছে, Jhargram Jagatmata electronics, এই যে দোকান দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনার বাইরের ভিউটা দেখিয়ে দিই। এই যে 18 ইঞ্চি, এগুলো হচ্ছে বাইরে থেকে, এগুলো 1500 watt। এগুলো কাজ দেখুন কি কাজ করছে, টোটালি দেখতে পাচ্ছেন। আরও আজকে স্পিকার আসবে, আরও কাজ হবে। তো মোটামুটি এগুলো 8 পিস রেডি হয়ে গেছে। তো এগুলো ব্যাক লুকটা, সামনে ফ্রন্ট লুকটা দেখাচ্ছি 2 মিনিট। এই যে ফ্রন্ট বুঝতেই পারছেন, বেসের গম্ভীর্যটা হালকা হেডফোন দিয়ে শুনবেন, প্রচুর হার্ড এটা। তো যদি কারো এরকম লাগে ইচ্ছুক যোগাযোগ আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। Om audio Jhargram, Jagatmata electronics, ঠিক আছে। আপনাদের জন্য সবসময় ভালো মাল রেডি রাখে। এগুলো খুব ওয়েটফুল হবে, ঠিক আছে, অনেকটাই ওয়েট আছে এগুলো। এগুলো 1200, এটা হচ্ছে আমার প্রো মডেল, ভালো মডেলে 1200। এই যদি কারো নেওয়ার ইচ্ছুক তো যোগাযোগ করুন, জগৎমাতা Jhargram.
তো কোয়ালিটিফুল কাজের জন্য অবশ্যই যোগাযোগ করুন। এটা নো ম্যাগনেট ইস্যু, কিচ্ছু হবে না, ঠিক আছে? এটা একদম ওকে, এটা কোনো রকম কোনো প্রবলেমই হবে না আপনার যদি এটা আপনি পারচেস করেন, ঠিক আছে? অনেকের অনেক প্রবলেম আছে, তো এটার কোনো প্রবলেম হবে না, গ্যারান্টি শিওর। তো আরও নতুন নতুন বডি, নতুন নতুন ভালো ভালো আপডেট আসছে। 1500 আরও বডি আপডেট আছে, red body, diamond cut star body আছে 1500, সব নতুন নতুন বডি। তো যারা যারা আমার চ্যানেলটি দেখছেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন ভালো ভালো ভিডিও দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ।